আজকের হেলদি ভাইবসে জানব এক সবুজ মিষ্টি দেশি হিরো পেয়ারা। বাংলার বাগানে যত সবুজ জাদু, তার রাজা কিন্তু এই পেয়ারা। দেখতে সিম্পল, কিন্তু গুণে একেবারে হেলদি সুপারস্টার। ইংরেজিতে বলে গুয়াভা, বৈজ্ঞানিক নাম পিসিডিয়াম গুয়াজাভা। এই একটি মাত্র ফল শরীর, মন, ত্বক তিনটারই ন্যাচারাল পাওয়ার ব্যাংক। চলো দেখি টক মিষ্টি পেয়ারার অসাধারণ হেলদি পাওয়ার। রক্তে আনে গ্লো। ভিটামিন সি আর আয়রনে ভরপুর পেয়ারা রক্ত পরিষ্কার রাখে, ত্বকে আনে ন্যাচারাল ব্রাইটনেস। হৃদয়ের হিরো, কোলেস্টেরল কমায়, হার্টকে রাখে একদম ফিট। প্রতিদিন এক পেয়ারা মানেই happy heart vibes. Immunity shield, একটা মাঝারি পেয়ারায় আছে লেবুর থেকেও বেশি ভিটামিন সি। ঠান্ডা, কাশি, ভাইরাস সব দূর রাখে সহজেই। গ্লোয়িং স্কিন গেম, অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকে আনে ন্যাচারাল গ্লো, বয়সের ছাপ রাখে অনেক দূরে, স্কিন থাকে ফ্রেশ আর ফাইন। হজমে হিরো, ফাইবারে ভরপুর পেয়ারা হজম ঠিক রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে আর পেট রাখে হালকা। ন্যাচারাল ডিটক্স, শরীরের টক্সিন ফ্লাশ করে দেয়, ভেতর থেকে রাখে পরিষ্কার, ফ্রেশ আর এনার্জেটিক। মুড রিফ্রেশার, টক মিষ্টি কামড়ে মনটাই ফ্রেশ হয়ে যায়, স্ট্রেস গায়েব একদম। Brain booster, vitamin B, magnesium আর পটাশিয়াম মস্তিষ্কের রক্তপ্রবাহ বাড়ায়, মনোযোগ আর ফোকাস রাখে শার্প। ভিডিও ভালো লাগলে লাইক দাও, কমেন্টে জানাও তুমি পেয়ারা কামড়ে খাওয়া টিমে নাকি জুস প্রেমী টিমে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনটা চাপতে ভুলো না। দেশি ফল ভালোবাসো, প্রকৃতিকে ভালোবাসো, আর পেয়ারার মতোই ফ্রেশ, টক মিষ্টি আর গ্রিন এনার্জেটিক থেকো। গ্রিন।